নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতা নদীর পাগলামি। নদী বয়ে চলে একা, শোনে না কারো কথা। এক মনে ধেয়ে চলে, মানে না বাধা। নদীর পাগলামি মন সোজা পথে হাঁটে না, আঁকা বাঁকা পথ চলে যায় দেশ দেশান্তর। জল শুধুই জল, দিশাহারা মন। এলোমেলো বাতাস বয়, ঝড় বৃষ্টি তুফান হয়। ঢেউ ওঠে থরে থরে, ভয় জাগে অন্তরে। থাকে না নদীর জলে, চলে যায় পারে। ভয়ে ভয়ে ফিরে যায় আপন ঘরে। গাছেদের মাথা ঘোরে ঝড়ের কারণে, কারো ডানা ভাঙে, মাথা ভাঙে, পাতা পড়ে, পাতা ঝরে পড়ে, থাকে নদীর পাড়ে। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।